সেই তুলনায় আজ অনেক কথা বললেন। তার কথার সারমর্ম হচ্ছে, দীর্ঘদিন জাহেদকে পুষছেন। দুজনকে পোষার তার সামর্থ্য নেই। বিয়ে করার মতো সাহস যখন জাহেদের আছে, তখন নিশ্চয়ই স্ত্রীকে প্রতিপালনের ক্ষমতাও তার আছে। জাহেদ যদি তার কথা না শুনে বউ নিয়ে এখানে উঠে, তাহলে ভয়াবহ কাণ্ড ঘটে যাবে। জাহেদ চুপ করে শুনে গেল, কিছু বলল না। মিজান সাহেব কিছু শোনার জন্য অপেক্ষা করলেন না, এটা তার স্বভাব না। তিনি নিজের কথা শেষ করে একটা সিগারেট ধরালেন। নিঃশব্দ হয়ে সিগারেট শেষ করে ঘুমোতে গেলেন। আজ সারাদিন জাহেদের খুব পরিশ্রম হয়েছে। বিছানায় শুয়ে পড়া মাত্র ঘুম এসে যাওয়ার কথা, কিন্তু ঘুম এলো না। সে সারা রাত জেগে কাটালো। শেষ রাতে তন্দ্রার মধ্যে কেয়াকে নিয়ে দুঃস্বপ্ন দেখল। জলিল সাহেব সেই দুঃস্বপ্নে কেয়াকে বউ বউ করে ডাকছেন। শুভ্র তার চশমা খুঁজে পাচ্ছে না। বিছনার পাশে রেখে সে বাথরুমে ঢুকেছিল চোখে পানি দিতে। বাথরুম থেকে বের হয়ে সে গেল বারান্দায়। বারান্দার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দুবার হাঁটল। ঠিক সন্ধ্যায় চশমা ছাড়া পৃথিবী দেখতে তার ভালো লাগে, সম্পূর্ণ অন্যরকম লাগে। চারিদিক অন্ধকার, এই অন্ধকারে বাতি জ্বলে ওঠে। চশমা ছাড়া এই বাতিগুলোকে অনেক উজ্জ্বল ও ছড়ানো মনে হয়। শুভ্রর ইচ্ছে করছিল আরও অনেকক্ষণ হাঁটতে, কিন্তু সময় নেই। আজ জাহেদের বিয়ে, সন্ধ্যা মেলাবার পরপরই বরযাত্রী রওনা হবে। শুভ্র বরযাত্রীদের একজন, সে মাইক্রোবাস নিয়ে যাবে। তার দেরি করার সময় নেই। শুভ্র ঘরে ঢুকল, চশমা খুঁজে পেল না। বিছানার পাশে এ সপ্তাহের টাইম পত্রিকা পাতা খোলা অবস্থায় আছে। পত্রিকার পাশে এক প্যাকেট ক্যাসোনাট। প্যাকেট খোলাও হয়নি। বালিশের নিচে তার নোটবুক ও পেন্সিল। সবই আছে, চশমা নেই। শুভ্র তার শরীরে এক ধরনের কাঁপুনি অনুভব করল। চশমা হারালে তার এরকমই হয়। মাঝে মাঝে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। নিজেকে এত অসহায় লাগে, মনে হয় অচেনা অজানা দেশের হাজার হাজার মানুষের মাঝখানে সে হারিয়ে গেছে। চোখে দেখতে পাচ্ছে না, কথা বলতে পারছে না, শুধু বুঝতে পারে অসংখ্য মানুষ তাকে পাশ কাটিয়ে যাচ্ছে। সে যেমন ওদের দেখতে পাচ্ছে না, ওরাও তাকে দেখতে পাচ্ছে না। সে যেন ওদের কাছে অদৃশ্য মানব। শুভ্র আতঙ্কিত গলায় ডাকল, মা, মা। রেহানা প্রায় সঙ্গে সঙ্গেই ঘরে এলেন। শুভ্র ভাঙা গলায় বলল, আমার চশমা খুঁজে পাচ্ছি না মা। তোর চিৎকার শুনেই বুঝেছি। শান্ত হয়ে বস তো এখানে। চশমা যাবে কোথায়? ঘরেই আছে। চশমার তো পাখা নাই যে উড়ে উড়ে ঘর থেকে পালিয়ে যাবে। বালিশের কাছে রেখেছিলাম। বালিশের কাছে রাখলে বালিশের কাছেই আছে। রেহানা বিছানার কোণে চশমা দেখলেন না, খাটের নিচে পড়েছে বোধহয়। তিনি দ্রুত খাটের নিচটা দেখে নিলেন। শুভ্র বলল, মা পাওয়া গেছে? পাওয়া গেছে। তুই চুপ করে বসে থাকতো, ঘামতে শুরু করেছিস। সন্ধ্যা মেলাবার সঙ্গে সঙ্গে বরযাত্রী রওনা হবে। চশমা এখনই পাওয়া যাবে, তুই যথাসময়ে যেতে পারবি। তাছাড়া বরযাত্রী তাছাড়া বরযাত্রী কখনো সময় মতো রওনা হতে পারে না, এক দু ঘন্টা দেরি হবেই। মা, তুমি কথা বলো না, সময় নষ্ট করছো। আমার খুব অস্থির লাগছে। শুভ্রর আসলেই খুব অস্থির লাগছে। অন্য সময় এতটা অস্থির লাগতো না। তখন শুভ্র জানত জরুরি অবস্থার জন্য দুটো চশমা কাবোর্ডে লুকানো আছে, সেই চশমা দুটোও নেই। শুভ্রর চোখ আরও খারাপ হওয়ায় এই চশমা দুটো নতুন গ্লাস লাগানোর জন্য দোকানে পাঠানো হয়েছে। ভেরিলাক লেন্স লাগানো হবে, এক সপ্তাহ সময় লাগবে। মা, পাওয়া গেছে? এখনো পাওয়া যায়নি, তবে পাওয়া যাবে। চশমা খুলে রেখে তুই কোথায় কোথায় চশমা খুলে রেখে তুই কোথায় কোথায় গিয়েছিস বল তো? কোথাও যাইনি তো, বাথরুমে গিয়ে চোখে পানি দিয়েছি। তাহলে চশমা বাথরুমে আছে, তুই হাতে করে নিয়ে বেসিনের ওপর রেখে চোখে পানি দিয়েছিস, তারপর চশমার কথা ভুলে গেছিস। রেহানা বাথরুমে ঢুকলেন, চশমা সেখানে নেই। তিনি বারান্দায় গেলেন। বারান্দার ছোট্ট একটা টেবিল আছে। শুভ্র মাঝে মাঝে ওই টেবিলে চশমা রেখে ভুলে যায়। আজও নিশ্চয়ই তাই হয়েছে। বারান্দার টেবিলেও কিছু নেই। তিনি আবার শোবার ঘরে ঢুকলেন। চিন্তিত এবং ব্যথিত মুখে শুভ্র বসে আছে। তার ফর্সা কপালে বিন্দু বিন্দু ঘাম। শুভ্র বলল, কি হবে মা? কিচ্ছু হবে না, পাওয়া যাবে। তুই আমার সঙ্গে বারান্দায় এসে বস তো দেখি, আর আমরা দুজনে চা খাই। আমি কাজের লোকদের বলছি, ওরা খুঁজে দেবে। আমার চা খেতে ইচ্ছে করছে না মা। তুই এত অল্পতে অস্থির হোস কেন বলতো? চশমা ছাড়া আমি অন্ধ। অন্ধ হওয়াটা কি খুব স্বল্প? ইস, ঘেমে ঘেমে একেবারে কি হয়েছিস। আয় আমার সঙ্গে। তিনি শুভ্রকে হাত ধরে বারান্দায় এনে বসালেন। দোতলা থেকে একতলায় নেমে বাবুর্চিকে বললেন খুব ভালো করে দু কাপ চা বানাতে। কাজের মেয়ে শাহেদা এবং কাজের ছেলে মতি মিয়াকে দোতলায় এসে শুভ্রের চশমা খুঁজে দিতে বললেন। এরকম কখনো করা হয় না। এ বাড়ির কাজের লোকদের কখনো দোতলায় আসতে দেওয়া হয় না। ওদের কর্মকাণ্ড একতলাতেই সীমাবদ্ধ। দোতলার যা কাজ রেহানাই করেন, তার শুচিবায়ুর মতো আছে। শুভ্র বলল, কয়টা বাজে মা? খুব বেশি বাজেনি, মাত্র ছয়টা। তুই কাপড় পরে তৈরি হয়ে থাক, ড্রাইভারকে বলি মাইক্রোবাস বের করে রাখতে। তুই আমার সঙ্গে বসে চা খা। বোকা ছেলে, এত অল্পতে নার্ভাস হলে চলে? আমার দেরি হলে জাহেদ খুব অস্থির হয়ে পড়বে। আজ ওর বিয়ে, আজ কি ওকে অস্থির করা উচিত? তোর দেরি দেখলে ও অস্থির হবে কেন? ও তো তো কোনো গাড়ি টাড়ি জোগাড় করতে পারেনি মা। আমাদের মাইক্রোবাসটা ওর ভরসা, এটাকেই ফুল টুল দিয়ে সাজিয়ে বরের গাড়ি করা হবে। তাহলে বরং এক কাজ করা যাক, মাইক্রোবাসটা পাঠিয়ে দিই। তুই চশমা পাওয়ার পর আমার ছোট গাড়িটা নিয়ে যাবি। এটা মন্দ না মা। শুভ্র সাদা পাঞ্জাবি পরল। পাঞ্জাবির হাতা কুঁচকে ছিল, রেহানা নিজে ইস্ত্রি করে দিলেন।
হালকা খয়েরি রঙের প্যান্ট, সাদা পাঞ্জাবি, ধবধবে সাদা স্যান্ডেল। শুভ্রকে রাজপুত্রের মতো লাগছে। রেহানা ছেলের সঙ্গে বসে চা খাচ্ছেন। সাহেদা ও মতি মিয়া দোতলা উলটপালট করে ফেলেছে। শুভ্রের অস্থির ভাব অনেকটা কমে গেছে। সে শান্ত ভঙ্গিতে বসে আছে। একবার শুধু জিজ্ঞেস করল, কটা বাজে মা? সাড়ে সাতটা বাজে। ছেলেকে সে খবর দিলেন না, বললেন মাত্র সন্ধ্যা মিলিয়েছে, রাত বেশি হয়নি। তোর বন্ধুর বিয়ে হচ্ছে কোথায়? Community centre? না, নাখালপাড়ায়। ওরা খুব গরিব, কমিউনিটি সেন্টার ভাড়া করার মতো পয়সা নেই। মেয়ের বাড়িতে বিয়ে হচ্ছে? না, মায়ে মেয়ের বোনের বাসায়। মেয়ের মা বাবা নেই, বড় বোন মানুষ করেছেন, ওনার বাড়িতেই বিয়ে হচ্ছে। তুই কি ওই বাড়ি চিনিস? না মা। চেনা থাকলে ভালো হতো, সরাসরি ওই বাড়িতে চলে যেতে পারতিস। বরযাত্রী নিশ্চয়ই এর মধ্যে রওনা হয়ে গেছে। চশমা মনে হচ্ছে পাওয়া যাবে না মা। অবশ্যই পাওয়া যাবে। কোথায় কোন ফাঁকে পড়েছে, তোকে আরও সাবধান হতে হবে শুভ্র। শুভ্র হাসল। কি সুন্দর করে ছেলেটা হাসে। যতবার দেখেন ততবারই রেহানার বুক ধক করে উঠে। পুরুষ মানুষকে এত রূপবান হতে নেই। শুভ্র বলল, মা আমি ছাদে গিয়ে বসবো, তুমি আমাকে ছাদে দিয়ে এসো। আমি বরং চশমার দোকানে টেলিফোন করে দেখি। লাগবে না মা, আমার এখন আর যেতে ইচ্ছে করছে না, তুমি আমাকে ছাদে দিয়ে এসো। রেহানা শুভ্রকে হাত ধরে ধরে ছাদে তুলে দিলেন। শুভ্র বলল, তুমি চলে যাও, আমি একা একা ছাদে হাঁটবো। ভয় পাবি তো? ভয় পাবো কেন? রেহানা নিচে নেমে গেলেন। তার নিজেরও মন খারাপ লাগছে। শুভ্র সামান্যতম কষ্ট তার বুকে এসে লাগে। তিনি নিজের শোবার ঘরে ঢুকে তার দূর সম্পর্কের বোন রিয়াকে টেলিফোন করলেন। রিয়া খুব আমুদে মেয়ে, ও এসে হইচই করে শুভ্রর মন ভালো করে দেবে। ও বাসায় আছে কিনা সেটাই কথা। রিয়ার বড় হয়েছে রিয়ার মতোই, দিনরাত চর্বিপাক খাচ্ছে। রিয়ার বরের সঙ্গে বাইরে থাকার কথা। রিয়াকে পাওয়া গেল। রেহানা বললেন, কি করছিস রিয়া? রিয়া হাসতে হাসতে বলল, ছটফট করছি। ছটফট করছিস কেন? আজ রাত বারোটায় আমাদের বাড়িতে ভূত নামানো হবে, এই টেনশনে ছটফট করছি। ভূত নামানো হবে মানে কি? সুইডেন থেকে জামানের এক বন্ধু এসেছে, ও নাকি ভূত আনার ব্যাপারে খুব এক্সপার্ট, খুব ভালো মিডিয়া। তা তুমি হঠাৎ টেলিফোন করছো কেন? এমনি। এমনি? তুমি কখনো টেলিফোন করো না, কারণটা দয়া করে বলে ফেলো। শুভ্রের জন্য খারাপ লাগছে। কেন, ওর কি হয়েছে? ওর মন খারাপ, বন্ধুর বিয়েতে যাবার কথা ছিল, যেতে পারেনি, চশমা হারিয়ে ফেলেছে। চশমা হারানো তো ওর নতুন ঘটনা না, সবসময় হারাচ্ছে। গত বছর পিকনিকে গিয়ে চশমা হারিয়ে ফেললো, আমরা কত হইচই করেছি, আর সে কাবু হয়ে খুঁজেছে চশমা। বুবু, এক কাজ করো, দুই তিন হাজার চশমা কিনে রঙিন সুতো দিয়ে ঘরের বিভিন্ন জায়গায় ঝুলিয়ে রাখো। রেহানা হাসলেন। রিয়া বলল, হাসি না, আমি সত্যি সত্যি বলছি। শুভ্র এখন কি করছে? চশমার শোকে দরজা বন্ধ করে কাঁদছে? ছাদে হাঁটছে। আমাকে টেলিফোন করার উদ্দেশ্য কি এই যে আমি ওকে এসে মন খারাপ ভালো করে দেব? না থাক, তোর প্রোগ্রাম আছে। প্রোগ্রাম কিছু না, ভূতের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট।
মানুষের অ্যাপয়েন্টমেন্ট যেমন বাতিল করা যায়, ভূতেরটাও যায়। আমি এসে ওকে নিয়ে যাচ্ছি। আর শোনো, তুমি কি শুভ্রের বিয়ে টিয়ে দিবার কথা ভাবছ? মাত্র তো পাশ করলো, ওর বয়স এখন কত যাচ্ছে? চব্বিশ না সাতাশ? কি সর্বনাশ, বিয়ের বয়স তো চলে যাচ্ছে, আর দেরি করা ঠিক হবে না। আমার একটা চেনা মেয়ে আছে, আমার মতোই রূপবতী, বিহারি মেয়ে। বিহারি হলে বোঝার উপায় নেই, বাঙালি কালচার ধরে ফেলেছে। রবীন্দ্রসঙ্গীতও গায়, জীবনানন্দের দাশের কবিতা পড়ে। বাঙালি মেয়ের কি দেশের অভাব? রূপবতী মেয়ের অভাব আছে তো। তুমি আমার মতো আরেকজন খুঁজে বের করো, আমি তোমাকে এক হাজার টাকা দেব। শুভ্রকে তো আর যার তার সঙ্গে বিয়ে দেওয়া দেওয়া যাবে না, তার পাশে রাজকন্যা লাগবে, রাজকন্যা। যাই হোক বুবু, তুমি শুভ্রকে তৈরি হতে বলো, আমি আসছি। বিহারি মেয়েটার একটি ছবি আমার কাছে আছে, আসার সময় কি নিয়ে আসবো? তুই নিজে আয়, ছবিটির কিছু আনতে হবে না। শুভ্র তাদের ছাদের ঠিক মাঝখানে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। তার মুখ আকাশের দিকে, তবে চোখ বন্ধ। চোখ বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে থাকার কি মানে? রেহানা বুঝলেন না। তিনি ডাকলেন, এই শুভ্র। শুভ্র মার দিকে তাকালো। রেহানা আনন্দিত গলায় বললেন, এই নে চশমা, পাওয়া গেছে। বারান্দায় যে ফুলের বড় টবটা আছে, ওই টবের পেছনে পড়েছিল। শুভ্রর মার হাত থেকে চশমা নিতে নিতে মৃদুস্বরে বললেন, thanks মা। রেহানা বললেন, আমি তো ভেবেই পাচ্ছি না চশমা ওইখানে কিভাবে গেল। পাওয়া গেছে এটাই বড় কথা, মাঝখান থেকে তোর যাত্রা নষ্ট। আর ঘন্টাখানেক আগে পাওয়া গেলে কি ক্ষতি হতো? তোর মন নিশ্চয়ই খারাপ। না মা, মন ঠিক করে ফেলেছি। কিভাবে ঠিক করলি? আমার মন ঠিক করার নিজস্ব টেকনিক আছে, আমাকে শিখিয়ে দে। আমারও তো প্রায় মন খারাপ থাকে। আমার টেকনিক কাউকে শেখানো যাবে না, উদ্ভব সব টেকনিক। শুনলে তুমি ভাববে আমার মাথা খারাপ। তোর মাথা খানিকটা খারাপ তো বটেই। শোন শুভ্র, তোর রিয়া খালা আসছে, তুই তার সঙ্গে ঘুরে আয়, তোর ভালো লাগবে। ছাদে ঘুরতেই আমার ভালো লাগছে মা। তুই কাপড় চোপড় পরে সুন্দর করে সেজে বসে আছিস, রিয়ার সঙ্গে ঘুরে আয়, তোর ভালো লাগবে। আমি যাব না মা, আমার কোথাও যেতে ইচ্ছে করছে না। দুজন ছাদ থেকে নেমে এসেছে। রেহানা বললেন, আমার হাত ধর। হাত ধরে নাম। হাত ধরতে হবে না মা, এখন চোখে চশমা আছে, সব দেখতে পাচ্ছি। চশমা থাকলে বুঝি আর মার হাত ধরা যায় না? শুভ্র মার হাত ধরে থমকে দাঁড়ালো। নিচু গলায় বলল, মা, তুমি কি আমার চশমাটাকে লুকিয়ে রেখেছিলে যাতে আমি আমার বন্ধুর বিয়েতে যেতে না পারি? তুমি চাও না আমি আমার দরিদ্র বন্ধুদের সঙ্গে মিশি। ওরা কিন্তু মা আমাকে খুব পছন্দ করে, আমিও ওদের পছন্দ করি। তোমাকে যতটা করি ততটা করি না, কিন্তু করি। রেহানা চট করে কিছু বলতে পারলেন না। চশমার ব্যাপারটা শুভ্র এত সহজে ধরে ফেলবে তা তিনি অনুমান করেননি। শুভ্র বলল, তুমি কি আমার কথায় রাগ করলে মা? রেহানা জবাব দিতে পারলেন না। গাড়ির হর্ন শোনা যাচ্ছে, রিয়া চলে এসেছে। সে গাড়ি থেকে নামছেই না, ক্রমাগত হর্ন বাজিয়ে যাচ্ছে। শুভ্র বলল, ছোট খালা চলে এসেছে, চলো মা নিচে যাই।
গাড়ির পেছনের ছিটে রিয়া গা এলিয়ে বসে আছে। এই অন্ধকারে সিনেমার নায়িকার মতো কালো চশমায় তার মুখ ঢাকা, চুল বাঁধা নেই, বাতাসে এলোমেলো হয়ে আছে। রিয়া জানালা দিয়ে মুখ বের করে বলল, শুভ্র উঠে আয়। শুভ্র বলল, আমি আজ কোথাও যাব না ছোট খালা। রিয়া ক্লান্ত গলায় বলল, মজুমদার সাহেব গাড়ি স্টার্ট দিন। মজুমদার সাহেব, যাকে বলা হয় শুভ্র, তাকে আগে কখনো দেখেনি। ভদ্রলোকের মাথা ভর্তি কাঁচা পাকা চুল, ভারী কি চেহারা, চোখে গোল্ডেন ফ্রেমের গোল চশমা। ভদ্রলোক বললেন, উঠে আসুন না, আপনার খারাপ লাগবে না। রিয়া বলল, মজুমদার সাহেব, ওর সঙ্গে কথা বলে সময় নষ্ট করার মতো মানেই হয় না। ও যখন বলেছে যাবে না তখন যাবেই না। ওকে আমি হাড়ে হাড়ে চিনি। রাগ করেছো খালা? অকোর্স রাগ করেছি। আমি তো তোর মতো সুপারম্যান না যে আমার মধ্যে রাগ ঘৃণা থাকবে না। তুই চশমা পেয়েছিস? হুম। পাঞ্জাবিতেও তো খুব দারুণ লাগছে শুভ্র। তোদের বাড়িতে কেন আসি না জানিস? যতবার আসি ততবারই মনে হয় তুই আগের চেয়ে সুন্দর হয়েছিস। অন্যের সৌন্দর্য আমি সহ্য করতে পারি না। মজুমদার সাহেব, শুভ্রকে সিনেমার নায়কের মতো লাগছে না? বাংলা ছবির নায়কের কথা বলছেন? না না, শুভ্রকে লাগছে পিটার ও টুলের মতো, ফিগারেরও মিল আছে। শুভ্র উঠে আয় না, অনেকদিন তোর সঙ্গে গল্প করি না। আজ ইচ্ছে করছে না ছোট খালা। তোর জন্য আমি মেয়ে দেখে বেড়াচ্ছি, তুই জানিস? দুইজন প্রাইমারি সিলেকশন পেয়েছি। তোর মা একজনকে দেখেছিল, আমি বাতিল করে দিয়েছি। ভালো করেছ। তুই আয় শুভ্র, তোর সঙ্গে কথা আছে। না না, আজ না। মজুমদার সাহেব গাড়ি স্টার্ট দিলেন। শুভ্র গাড়ি বারান্দায় দাঁড়িয়ে রইল। হঠাৎ তার হঠাৎ করে তার মনে হচ্ছিল কিছু করার নেই। ইদানিং এই অনুভূতি তার ঘন ঘন হচ্ছে। ছোট খালার সঙ্গে চলে গেলেও হতো। না যাওয়ার পেছনে তার প্রধান যুক্তি হলো ছোট খালা রাতে তাকে ফিরতে দিত না, তার সাথে থেকে যেতে হতো। অন্যের বাড়িতে থাকতে তার ভালো লাগে না। তার নিজের ধারণা সে অন্ধ। কোনো অন্ধ তার পরিচিত জায়গা ছাড়া স্বস্তি পায় না, সে পায় না। দারোয়ান গেট বন্ধ করে এগিয়ে আসছে। এই দারোয়ান নতুন অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। দারোয়ান বলল, ভাইজান বাগানে বসবেন, চেয়ার এনে দিব? না। গোমেজ কৌতূহলী চোখে তাকে দেখছে। কি দেখছে এত আগ্রহ নিয়ে? শুভ্র বলল, কিছু বলবে গোমেজ? জি না স্যার। আপনার চশমা পাওয়া গেছে? হ্যাঁ পাওয়া গেছে। শুভ্র মনে মনে হাসল। তার চশমা হারানো মনে হচ্ছে বিরাট ঘটনা হয়ে গেছে। কে জানে বাবা অফিস থেকে ফিরেও হয়তো তাকে জিজ্ঞেস করবে, শুভ্র চশমা পাওয়া গেছে? বাবা আজ ফিরতে এত দেরি করছে কেন? তার অফিসে আবারও কি কোনো সমস্যা হয়েছে? শুভ্র তার জন্য অপেক্ষা করতে লাগলো। বাবা ফিরতে দেরি হলে সে মাঝে মাঝে গেটের কাছে অপেক্ষা করে। অপেক্ষা করতে তার ভালোই লাগে। ইয়াজউদ্দিন সাহেব রাত দশটা ফিরলেন। বাড়িতে তখন এক ধরনের চাঞ্চল্য দেখা দিল। তিনি অফিসের কাপড়ে দোতলায় ওঠেন না, একতলায় তিনি গরম পানিতে গোসল করেন। নতুন এক সেট কাপড় ও চটিজুতা পায়ে দোতলায় ওঠেন। দোতলায় না ওঠা পর্যন্ত সচরাচর কথাই বলেন না। তার সবকিছুতেই ঘড়ি ধরা। ডিনার খেতে বসেন নটা ত্রিশে, ঘুমোতে যান সাড়ে দশটায়।